শুভ্র গাড়ি থেকে বেরিয়ে আসে। গাড়ির সামনে একটা ময়লা কাপড় পরা মধ্যবয়স্ক মহিলা পড়ে আছে। আশেপাশে লোকরা তাকিয়ে আছে, কেউ এগিয়ে আসছে না। মহিলাটির মাথা থেকে রক্ত পড়ছে। হঠাৎ একটা মেয়ে দৌড়ে আসে। মেয়েটা এসে মহিলার মাথা কোলের ওপর নিয়ে ডাকতে থাকে, আন্টি কি হয়েছে, কথা বলুন। শুভ্র মহিলাকে কোলে করে নিয়ে গাড়িতে বসায়। রক্তের কারণে মুখটা দেখা যাচ্ছে না ভালো করে। শুভ্র মহিলাকে কোলে করে নিয়ে হসপিটালে নিয়ে যায়, সাথে সেই অচেনা মেয়েটিও যায়। দুই ঘন্টা পর শুভ্র হসপিটালের করিডোরে দাঁড়িয়ে আছে। ড্রাইভারকে গাড়ি নিয়ে রোমানকে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে পাঠিয়েছে। হঠাৎ ডাক্তার কেবিন থেকে বের হয়, শুভ্রের সাথে কথা বলে। ডক্টর, মিস্টার শুভ্র, ওনার জ্ঞান ফিরবে কবে সেটা আমরা ঠিক বলতে পারবো না। ওনার মাথায় আঘাতটা খুব গভীর, আর এর আগেও মনে হয় মাথায় আঘাত পেয়েছিল। আমরা কিছু টেস্ট দিছি, সেইগুলো আসলেই বলতে পারবো। ডাক্তার এই বলে চলে যায়। শুভ্র পাশে একটা আঠারো থেকে উনিশ বছর বয়সী মেয়ে বসে আছে। গায়ের রং শ্যামবর্ণ, পুরনো একটা থ্রি পিস পরা। বারবার চোখের পানি মুছতে আসে। শুভ্র মেয়েটার সামনে এসে দাঁড়ায়, গম্ভীর কণ্ঠে বলে ওঠে, শুভ্র, এই মেয়ে, তোমার নাম কি? মেয়েটার সামনে তাকিয়ে আস্তে করে বলে, রিমা। শুভ্র পুনরায় আবার বলে ওঠে, শুভ্র, ও শোনো রিমা, তুমি এই ওনার খেয়াল রেখো, আর এই নাও কিছুটা টাকা, এইগুলো রাখো, আর হ্যাঁ, ওনার জ্ঞান ফিরলে আমাকে খবর দিও, ডক্টরের কাছে বলেই হবে। শুভ্র কথাগুলো বলে আর দাঁড়ায় না, বের হয়ে আসে হসপিটাল থেকে। হসপিটালের বাইরে এসে ফোন লাগায় রোমানকে। রোমান তো রেগে লাল হয়ে আছে। শুভ্র হসপিটালের ঠিকানা বলে আর সেখানে থেকে তাকে সাথে করে নিয়ে যেতে বলে। ড্রাইভার এসে গাড়ি থামায় শুভ্রের কিছুটা সামনে। শুভ্র গাড়ির দরজা খুলে গাড়ির ভিতরে বসে রোমান মুখ ফিরিয়ে অন্যদিকে বসে আছে। আসলে সে অ্যাক্সিডেন্টের কথা জানে না। শুভ্র রোমানকে সবটা খুলে বলে। সবটা শুনে রোমান আর রাগ করে থাকতে পারে না। শুভ্রকে গাড়িতে বসে থাকা অবস্থায় রোমান হাঁক করে। শুভ্র ড্রাইভারকে উদ্দেশ্য করে বলে, শুভ্র চাচা, আপনি আমাদের গেস্ট হাউস নিয়ে যান। রোমান ব্রকুসকে বলে, রোমান, হোয়াট, কি বলছিস? হ্যাঁ, গেস্ট হাউস যাব মানে? শুভ্র, মানে আবার কি, গেস্ট হাউসে থাকবো তুই আর আমি। রোমান, নো নো নো, আমি এত দূর থেকে কি তোর গেস্ট হাউসে থাকতে এসেছি?
আমাকে তোদের চৌধুরী ভিলায় নিয়ে চল, আমি তোর ফ্যামিলির সবার সাথে দেখা করব। আর তা যদি না পারিস তো আমাকে এখানেই নামিয়ে দে, আমি কোনো হোটেল বুক করে নিব। শুভ্র রোমানের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। রোমান একটু ভাব নিয়ে বলে, রোমান, আমি অনেক সুন্দর জানি, আমি এভাবে দেখার কিছুই নেই। শুভ্র কিছুই বলে না, চোখ ফিরিয়ে নেয় অন্যদিকে। প্রায় এক ঘন্টা পর গাড়ি এসে থামে চৌধুরী বাড়ির সামনে। গাড়ি থেকে নামে শুভ্র আর রোমান। বাড়ির চারপাশ সুন্দর করে ঘুরে ঘুরে দেখছে রোমান। এত বছর পর এই বাড়িতে এসেছে। বাড়ির ভেতরে ঢুকে হেনা বেগম সিঁড়ি দিয়ে নামছিল। রোমান দৌড়ে গিয়ে হেনা বেগমকে কোলে নিয়ে ঘোরাতে থাকে। আচমকা এমন হওয়াতে হেনা বেগম কিছুটা ভরকে যায়। রোমান হাসতে হাসতে বলে, রোমান ডার্লিং, তোমাকে আমি অনেক মিস করেছি। I love you baby. Roman Hena বেগমকে নামিয়ে দেয়। হেনা বেগম রোমানকে দেখে অনেকটা খুশি হয়। কতদিন পর ছেলেটাকে দেখলো। রোমানের মা বাবা নেই, ছোটবেলায় একটা কার অ্যাক্সিডেন্ট মারা যায়। মামা মামির কাছেই তার বড় হয়ে ওঠা। শুভ্রের ছোটবেলা বন্ধু, খুব ক্লোজ ফ্রেন্ড তারা দুজন একসাথে পড়াশোনার জন্য বিদেশ যায়। একসাথে দেশে ফেরার কথা ছিল, কিন্তু রোমানের নিজের বিজনেস একটু প্রবলেম হয়, সেই জন্য তাকে এক মাস পর দেশে ফিরতে হয়। শুভ্র, অয়ন, রোমান এবং সাথে বিদেশ গেলেও নিলয় বিদেশ যায় দু বছর পর। কারণ শুভ্র, অয়ন, রোমান সমবয়সী হলেও নিলয় সবার থেকে ছোট আর দুষ্ট। হেনা বেগম অনেক খুশি আজ তার পরিবার পরিপূর্ণ। তবে রুহি কথা মনে পড়তেই মুখ কালো হয়ে যায়। তার আদরের রুহিকে সে সাত বছর ধরে দেখে না। শুভ্র কোনো হোস্টেলে রেখে গেছে তাও জানে না। আরাব চৌধুরীকে দিয়ে অনেক খোঁজ লাগিয়েছে, কিন্তু কোনো খবর পায়নি। শুভ্রকে অনেক জোর করেছে, কিন্তু সে বলেনি। হেনা বেগম রোমানের সাথে কথা বলে ফ্রেশ হতে ওপরে পাঠিয়ে দেয়। সে চলে যায় রান্নাঘরে। রোমান শুভ্রের রুমে বেডের ওপর শুয়ে আছে। শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। কিছুটা বিরক্তি হয়ে ফোনটা বিছানার ওপর ছুঁড়ে ফেলে। শুভ্র দিক আর চোখে তাকায়। শুভ্র মনোযোগ দিয়ে ল্যাপটপে কিছু একটা করছে। রোমান গলা খাঁকিয়ে দিয়ে বলে, রোমান, আরে ভাই, এইভাবে কতক্ষণ শুয়ে বসে থাকবো, চল ছাদে থেকে ঘুরে আসি। শুভ্র ল্যাপটপে থেকে চোখ সরিয়ে রোমানের দিকে তাকায়, তারপর বলে, শুভ্র তুই যা, আমি পাঁচ মিনিট আসছি।
রোমান বেড থেকে উঠে রুম থেকে বের হতে হতে বলে, রোমান তাড়াতাড়ি আয় ইয়ার। তারপর চলে যায়। ছাদে রোমান ছাদে এসে অবাক হয়ে তাকিয়ে আছে। ছাদের এক কোণে এক রমণীয় দাঁড়িয়ে আছে। কোমর অবধি চুলগুলো খোলা বাতাসে দোল খাচ্ছে। পেছন দিকটা দেখা যাচ্ছে। সাতাশ বছর বয়সে প্রথমবার ক্রাশ নামক বাসটা খেল। রোমান দেখে উঠে। রোমান, এই মেয়ে কে তুমি? রোদ হঠাৎ কারো ডাক শুনে পেছন ফিরে তাকায়। রোদকে দেখে তার ক্রাশটা বাস হতে বেশিক্ষণ সময় লাগলো না। কত কিছুই না ভেবেছিল যে এই লম্বা চুলওয়ালির সাথে প্রেম করবে, প্রেম করার আগেই ছ্যাঁকা খেলো। এটা তো তার প্রাণপ্রিয় বন্ধুর একমাত্র বউ। নিজের মনকে মনে মনে সান্ত্বনা দিল রোমান যে এর থেকেও সুন্দরী মেয়ে বিয়ে করবে সে। হাসি হাসি মুখে নিয়ে রোদের সামনে দাঁড়ায় রোমান। রোদকে উদ্দেশ্য করে বলে, রোমান ভাবি কেমন আছেন? রোদ কিছুটা অবাক হয়, এদিক ওদিক তাকায়, কথাটা কি তাকেই বলছে, চেনা নেই জানা নেই, হুট করে এসে ভাবি ডাকছে। রোমান দাঁত কেলিয়ে হেসে বলে, রোমান আপনাকেই বলছি ভাবি, এখানে তো আপনি ছাড়া কেউ নেই। রোদ কিছু অবাক হয়ে তাকিয়ে আছে। রোমান কিছু একটা বলতে যাবে, এই সময় ছাদে শুভ্র আসে। শুভ্রকে রোমান ডাক দেয়, সাথে সাথে সামনের দিকে তাকায় রোদ। চোখাচোখি হয় শুভ্র আর রোদের। রোদ চোখ নামিয়ে তাড়াতাড়ি ছাদ থেকে যেতে নেয়। এমন সময় রোমান বলে ওঠে, রোমান ভাবি আপনি কোথায় যাচ্ছেন? আপনার সাথে তো কথাই হলো না। রোমানের কথা শুনে রোদের পা থেমে যায়। তারপর আর চোখে তাকায় শুভ্রের দিকে। শুভ্র রোদের দিকেই তাকিয়ে আছে। শুভ্রের দৃষ্টি স্থির। রোদ আর দাঁড়ায় না, তাড়াতাড়ি ছাদ থেকে চলে আসে। এতদিন রোদ নিজেকে রুমের ভেতরে বন্দি করে রাখে। হেনা বেগম অনেকবার জিজ্ঞেস করছিল কিছু হয়েছে কি না, কিন্তু রোদ বারবার কথা এড়িয়ে গেছে। নিজের মনকে অনেক বুঝিয়েছে আর সে দুর্বল হবে না, আর না শুভ্রের সামনে যাবে কখনো। শুভ্র যে বাড়িতে আসছে সেটা জানে না রোদ, তাই কিছুটা সময় কাটাতে ছাদে এসেছিল, কিন্তু আবার দেখা হয়ে যাবে ভাবেনি। রোদকে চলে যেতে দেখে কিছুটা বিরক্তি হয় শুভ্র। এক সপ্তাহের বেশি হবে এই মেয়েকে দেখেনি সে। আগে একবার দুবার হলেও চোখে পড়তো, কিন্তু সেদিন রাতের পর থেকে একটা বারের জন্য দেখেনি। কেমন যেন হয়ে গেছে, ফর্সা মুখটা ফ্যাকাশে লাগছে, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। শুভ্র নিজের মনে মনে বিরক্তি হয়, সে কেন এই মেয়ের কথা চিন্তা করছে। শুভ্র ধীর পায়ে হেঁটে রোমানের সামনে যায়। রোমান এতক্ষণ সব কিছুই দেখছিল। রোমান শুভ্রকে উদ্দেশ্য করে বলে, রোমান ভালোবাসিস? শুভ্র ভ্রু কুঁচকে তাকায়, তারপর বলে, শুভ্র হোয়াট? ভালোবাসা তাও আবার এই মেয়ের প্রতি? কখনোই না।
রোমান মুচকি হাসে, পুনরায় শুভ্রকে উদ্দেশ্য করে বলে, রোমান, যতই তুই বলিস ভালোবাসি না, এটা আমার বিশ্বাস হয় না, কারণ আমি নিজেই তোর চোখে রোদের জন্য গভীর ভালোবাসা দেখেছি। শোন শুভ্র, এখনও সময় আছে, নিজের ভালোবাসার মূল্য দে, পরে তা না হলে আফসোস করবি। সময় থাকতে বোঝ। শুভ্র গভীর কণ্ঠে বলে ওঠে, শুভ্র, তোর ধারণা ভুল, ওই মেয়ের প্রতি আমার কোনো ভালোবাসা নেই। আর তুই তো সব জানিস, তাহলে কেন এসব বলছিস? রোমান, জানি বলেই তো বলছি যে সময় থাকতে নিজের প্রিয় মানুষটাকে কাছে টেনে নে। দেখ, আমরা সব সময় চোখের সামনে যেটা দেখি তা কখনো কখনো সত্যি হয় না। এমন তো হতে পারে তোর ধারণা তুই যা দেখেছিস সব ভুল। শুভ্র, কখনোই না, আমি ওকে কখনোই সুখী হতে দেব না। আর আমার ধারণা না, আমি প্রমাণ দেখেছি। আর ওই মেয়েকে সারা জীবন কষ্ট থাকতে হবে। আর আমি কখনো নিজের কাছে টানবো না। আর ওর মতো মেয়ের প্রতি আমার কোনো ভালোবাসা নেই, তুই ভুল ভাবছিস। রোমান আবার হাসে, শুভ্রের দিকে তাকিয়ে বলে উঠে, রোমান, জানিস তো, যখন প্রিয় মানুষটা হারিয়ে যায় আমাদের জীবন থেকে, তখনই আমরা তার মর্ম বুঝি। তার আগে না তাকে গুরুত্ব দেই, না সম্মান, না ভালোবাসি। শুভ্র বিরক্তি হয়ে রোমানকে ব্যঙ্গ করে বলে, শুভ্র, বাহ, ভালোই তো জ্ঞান দিতে পারিস, প্রতিটা কথায় কবি কবি ভাব আছে। বিজনেস ছেড়ে কবিতা লেখা শুরু কর। রোমান হেসে দেয়। শুভ্রের কাঁধে হাত দিয়ে বলে, রোমান, তা না হলে আমি কবি হলাম, সমস্যা নেই। তবে তুই একটা কাজ কর, তুই রোদকে ছেড়ে দে, আমি রোদকে বিয়ে করি। তারপর দিনে দুপুরে সারাক্ষণ রোদকে সামনে বসিয়ে রাখবো আর দেখব, কবিতা লিখব। শুভ্র চোখ রক্তিম হয়ে যায়, রাগে চোয়াল শক্ত করে ফেলে। রোমান মুচকি হাসে, পুনরায় শুভ্রকে উদ্দেশ্য করে বলে, রোমান, দেখ, আমার কোনো সমস্যা নেই রোদকে বিয়ে করতে। রোদের মতো সুন্দরী মেয়েকে বিয়ে করতে কে না চাইবে? তুই রোদকে অযত্নে অবহেলায় রাখতে পারিস, তবে আমি রাখবো না। আমার কাছে রাজরানী হয়ে থাকবে। শুভ্র রেগে রোমানের শার্টের কলার চেপে ধরে, রাগে দাঁত কটমট করে ফেলে। শুভ্র, আজ এই কথা মুখে এনেছিস, এরপর থেকে যদি এই সব বলিস তো ভুলে যাব তুই কে। রোমান শুভ্রের কথায় বা কলার ধলায় রাগ করে না, বরং মুচকি হাসে বলে, রোমান, এইটুকু কথাই সহ্য করতে পারছিস না, তারপর এতদিন যা যা করলি।
এইগুলো কি বোঝায় না তুই রোদকে ভালোবাসিস? আচ্ছা বাদ দে, তুই তো রোদকে ভালোবাসিস না, তাহলে রোদ যার হোক তাতে তোর এত জ্বলছে কেন? শুভ্র হাত রোমানের শার্টের কলার থেকে সরে যায়। কিছু না বলে দপদপ পা ফেলে ছাদ থেকে চলে যায়। সে কি বা বলবে তার নিজের কাছেই এই প্রশ্নের উত্তর নেই। এখন সময় সকাল আটটা। ঘুম থেকে উঠে সকাল সকাল বাড়ির সামনে রাস্তার হাঁটাহাঁটি করছিল রোমান। এমন সময় ফোনে কল আসায় কথা বলছিল আর হাঁটছিল। হঠাৎ কারোর সাথে ধাক্কা খায়, পড়ে যেতে নিয়ে নিজেকে সামলে নেয়। কিন্তু ওপরে পাশের ব্যক্তি হয়তো পড়ে গেছে। সামনের দিকে তাকাতেই অবাক হয় রোমান, একটা মেয়ে পড়ে আছে নিচে। হাত বাড়িয়ে দেয় ওঠার জন্য, কিন্তু মেয়েটা হাত জামটা দিয়ে ধরে সরিয়ে দেয়। নিজে নিজে উঠে দাঁড়ায়। রোমানের সামনে উঠে দাঁড়িয়ে হাত উঁচিয়ে বলে,